দীর্ঘ 11 দিন বন্ধ থাকা মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে আজকেই মিটিংয়ে বসছে বাংলাদেশে মোবাইল অপারেটর কোম্পানিদের সাথে। আজকে চালু হতে পারে মোবাইল ইন্টারনেট, সে বিষয়ে আসলে তারা মিটিংয়ে বসছে। দেখা যাক আসলে কি হয় সর্বশেষ। I hope আজকে এই সকলের মনের আশাটা পূরণ হবে। যারা আসলে প্রবাসে আছে, যে দীর্ঘ অনেক দিন যাবৎ কথা বলতে পারতেছে না, তারা হয়তোবা আজকে তাদের প্রিয়জনদের সাথে কথা বলতে পারবে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে। যারা আসলে মোবাইল ইন্টারনেট নিয়ে অধীর আগ্রহে বসে আছে কখন কথা বলবে প্রিয়জনের সাথে, আজকেই হতে পারে তাদের আসলে ইন্টারনেট চালু। ইন্টারনেট চালু হলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়া হবে। এখন পর্যন্ত মিটিংয়ে বসছে অপারেটরদের সাথে, মিটিং করতেছে ইন্টারনেট চালুর বিষয়ে। সো আশা করা যায় আজকেই আসলে ইন্টারনেট সেবা পাওয়া যাচ্ছে, আমরা একটুকু আশা করতে পারি আজকে। সকল প্রবাসী ভাইরা অধীর আগ্রহে বসে আছে ইন্টারনেটের জন্য।